দর্শক, রাত তখন প্রায় দুইটা, ঠান্ডা বাতাস কাঁপিয়ে দিচ্ছে রাস্তাঘাট। ইতালির ফানো শহরের একটা রাস্তায় এক ব্যক্তি একা হাঁটছেন, ক্লান্ত, পরিশ্রান্ত, চোখে নেই ঘুম, খালি পা। তার চোখ ছিল না কোনো ভয়, তার চোখে কোনো ভয় ছিল না, কেবল এক ধরনের অদ্ভুত প্রশান্তি ছিল। একসময় পুলিশ তাকে থামায়, প্রশ্ন করে কোথায় যাচ্ছেন, উত্তর আসে না, চলে যাচ্ছেন তিনি। দর্শক, আপনি জানেন এই মানুষটা এক সপ্তাহ ধরে হাঁটছেন আর হাঁটছেন, চারশো পঞ্চাশ কিলোমিটার হাঁটা হয়ে গেছে। না, এটা কোনো চ্যালেঞ্জ ছিল না, না কোনো ট্রাভেল ব্লগও নয়। তাহলে চলুন দেখি এরপর কি ঘটেছিল। কেন পুরো ভিডিওটা দেখা জরুরি? কারণ আপনি জানবেন কিভাবে একটা সাধারণ পারিবারিক ঝগড়া রূপ নেয় এক মহাযাত্রায়, কিভাবে এক ব্যক্তি সমাজের নিয়ম ভেঙে একা প্রকৃতির সঙ্গে কাটান সাতটি ভয়ঙ্কর রাত, এবং শেষে কি তথ্য পাওয়া যায় যা নেট দুনিয়াকে চমকে দেয়। আর ভিডিওর একবারে শেষে আছে এমন এক তথ্য যেটা জানলে আপনি বলবেন, রাগ মানুষকে এতটা অন্ধ বানিয়ে দিতে পারে। তাই পুরো ভিডিওটা একটানা দেখুন। বন্ধুরা, ভিডিও বিশ্লেষণে যাওয়ার আগে বলি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর ফেসবুকে লাইক বা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, তাহলে এমন সব গল্প সংবাদ পেতে থাকবেন প্রতিনিয়ত। দর্শক, এবার উন্মোচন করি আড়ালের অজানা। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসের ঘটনা। ইতালিতে তখন চলছে কঠোর লকডাউন, করোনা সময়ের ঘটনা আর কি। এক দম্পতির মধ্যে তুমুল ঝগড়া হয় আর সেখান থেকে শুরু হয় এক অনিশ্চিত যাত্রা। ঘর ছেড়ে বেরিয়ে যান ওই ব্যক্তি, বলেন মাথা ঠান্ডা করব, কিন্তু মাথা ঠান্ডা করতে গিয়ে তিনি হাঁটতে থাকেন একদিন, দুই দিন, তিন দিন, শেষ পর্যন্ত সাত দিন ধরে হাঁটতে থাকেন একটানা। দর্শক, আপনি কি ভাবছেন উনি পাগল ছিলেন? না, একবারেই না। এই মানুষটা গড়ে প্রতিদিন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার করে হেঁটেছেন। সাথে কোনো ব্যাগ নেই, কোনো রুট প্ল্যান নেই, সামনে পথ দেখছেন আর শুধু হেঁটেছেন। পথে যারা তাকে দেখেছে, কেউ দিয়েছে খাবার, কেউ দিয়েছে পানি। তার শরীরে কোনো আঘাত নেই, কোনো ক্ষতি নেই, কোনো ক্লান্তি আর এক ধরনের মানসিক প্রশান্তি শুধু ছিল। চলুন দেখি এরপর কি ঘটেছিল। এক সপ্তাহ পর পুলিশ তাকে দেখে সন্দেহ করে। কারফিউ চলছিল, সে কেন বাইরে বলে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি বলেন, আমি হাঁটছি, রাগ করে ঘর ছেড়েছি। এরপর জানা যায় স্ত্রী ইতিমধ্যে থানায় মিসিং রিপোর্ট করেছেন। এখানে শুরু হয় ভাইরাল ঝড়। শেষ পর্যন্ত কি হলো বলছি, তার আগে লোকে কি বলল শুনুন। নেটিজেনরা তাকে নাম তার নাম দেন ইতালির ফরেস্ট গাম্প। কারো মতে তাকে পুরস্কার দেওয়া উচিত, কারো মতে এমন আত্মনিয়ন্ত্রণ বিরল। একজন লিখেছেন, এই মানুষটা পালিয়ে যাননি, বরং নিজেকে খুঁজতে বেরিয়েছিলেন। আরেকজন বলেন, কয়েক কিলোমিটার পরই হয়তো মাথা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু স্বাধীনতার যে স্বাদ পেয়েছিলেন সেটা তাকে আটকে রেখেছিল। চলুন দেখি এরপর কি ঘটেছিল। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম এই গল্পে আছে এমন একটি তথ্য যা শুনলে আপনি ভাববেন রাগ মানুষকে কিভাবে অন্ধ বানিয়ে দেয়। তাহলে শুনুন, তিনি পুলিশের কাছে বলেন, আমি বাসা থেকে খালি পায়েই বের হয়েছিলাম। জি হ্যাঁ, এই চারশো পঞ্চাশ কিলোমিটার পথ তিনি হাঁটেছেন জুতা ছাড়া, তার খেয়ালই ছিল না এবং জুতা যে নেই তিনি মনে করতে পারেননি। ভাবুন একবার, কোনো অভিযোগ নেই তার, কোনো অভিযোগপত্রও নয়। তিনি শুধু বলেছিলেন কেবল একটু ক্লান্ত লাগছে। দর্শক, শেষ পর্যন্ত কি হলো? তাদের মিলন হয়েছিল? এমন প্রশ্নই তো আপনার। হ্যাঁ, শেষ পর্যন্ত পুলিশের কাছ থেকে জেনে তার স্ত্রী তার কাছে ছুটে আসেন। তার আগে তাকে রাখা হয় স্থানীয় থানায় এবং যখন তার স্ত্রীর সঙ্গে তার দেখা হয়, চোখাচোখি হয়, তখন দুজনের মধ্যে কি কথা হয়েছিল জানেন? কেউ জানে না আসলে, কারণ জানবে কি করে? তারা শুধু পরস্পরের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলেন নীরবে, হয়তো চোখের ভাষাতেই তারা কেঁদেছিলেন। দর্শক, আপনি বলুন, একজন মানুষ এমন করে নিজেকে খুঁজে পেতে পারে? নাকি এটাই ছিল এক ধরনের প্রতিবাদ? আপনার কি কখনো এমন ইচ্ছা জেগেছে সব কিছু ছেড়ে শুধু হাঁটতে বেরিয়ে যেতে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন বন্ধুদের সাথে। আবারও ফিরবো অন্যরকম এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। আবার দেখা হবে। ধন্যবাদ।